একটা মা নমাস একটা সন্তানকে গর্ভে ধারণ করে, তার বাবাও কিন্তু সেই সন্তানকে পঁচিশ বছর বহন করে যায়। উভয়ে কিন্তু সমান তাহলে বলতে পারেন। তাহলে বাবা কেন পিছিয়ে আছে বলতে পারেন? মা বিনা বেতনে যেমন সংসার চালায়, বাবার সমস্ত বেতন কিন্তু সংসারের জন্য সব খরচা করে দেন। উভয়ের প্রতিষ্ঠা কিন্তু সমান। তবুও কেন বলতে পারেন বাবা পিছিয়ে আছে? মা যা ইচ্ছে তাই রান্না করে, আর আপনি যা চান তাই কিনে দেন। তাহলে দুজনের ভালোবাসা তো সমান। তাহলে মায়ের ভালোবাসা উচ্চতরে কেন দেখানো হয়, সেখানে বাবার ভালোবাসা পিছিয়ে আছে? একটা কথা খুব বলতে ইচ্ছে করছে জানো তো, বাবারা হয়তো এরকমই হয়, নিজের শখ আহ্লাদ, নিজেদের ইচ্ছা সব কিছু বিসর্জন দিয়েও তার সন্তান, তার স্ত্রী এবং তার পরিবারকে সমস্তভাবে চেষ্টা করে কিভাবে তারা ভালো থাকবে। আলমারি খুললে দেখবে স্ত্রীর লাইন দেয়া শাড়ি, সন্তানদের আলমারি ভর্তি জামা, সেখানে হয়তো বাবার জামা কয়েকটা তুমি এক নিমিষে গুনে নিতে পারবে। তাহলে বলতে পারেন মায়ের ভালোবাসা প্রকাশ পায়, বাবা কেন পিছিয়ে আছে? একটা বাবা সন্তানের এবং তার স্ত্রীর স্বামী, তার স্বামী সবসময় চেয়েছে তার গৃহিণী যেন গহনা পরে ঘুরে থাকে, কিন্তু একটু খোঁজ নিয়ে দেখবে যে আপনার বাবা বা যে আপনার স্বামী, তার একটা মাত্র সোনার গয়না আছে, যেটা তিনি পেয়েছিলেন তার বিয়ের সময়। তার কোনোদিন মনে হয়নি যে তার সমস্ত শখ ইচ্ছে আহ্লাদ নিজে পূরণ করি। তাহলে একটা কথা বলতে পারেন, বাবা কেন পিছিয়ে? সংসারের সবার মুখে হাসি আনার জন্য চব্বিশ ঘন্টা সেই বাবা বাইরে রোদ ঝড় জল বৃষ্টিতে কাজ করে যাচ্ছে, কোনোদিন বুঝতে দেয়নি তোমাদের। তাহলে বলতে পারেন বাবার ভালোবাসা কেন আমরা গুরুত্ব দিই না?